সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম একজন নবী এবং সমগ্র দুনিয়ার বাদশা, যার হাতে ছিল আল্লাহর দেওয়া এক অলৌকিক মোজেজার আংটি। এই মোজেজার আংটির মাধ্যমেই তিনি নিয়ন্ত্রণ করতেন জিন, পশু পাখি, এমনকি বাতাসকেও। কিন্তু কল্পনা করুন, সেই মহান নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ একদিন হারিয়ে ফেললেন তার মোজেজার আংটি এবং মুহূর্তেই হারিয়ে গেল তার সমস্ত শক্তি, জ্ঞান, ক্ষমতা আর রাজত্ব। কিভাবে এমনটা হলো? আর সেই দুর্দিনে যেখানে সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, একজন সাধারণ জেলের মেয়ে যার হৃদয় ছিল বিশুদ্ধ ভালোবাসা আর অটুট ইমান, তিনি হয়ে উঠলেন সুলাইমান আলাইহিসসালামের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। সেই জেলের মেয়ের সঙ্গে সুলাইমান আলাইহিসসালামের অদ্ভুত ও রহস্যময় বিবাহ, সেই মোজেজার আংটির রহস্যময় ফিরে আসা আর এক অলৌকিক ভালোবাসার গল্প যা কাঁপিয়ে দিয়েছিল পুরো সমাজকে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে সুলাইমান আলাইহিসসালাম হারালেন তার মোজেজার আংটি, কিভাবে একজন জেলের মেয়ে হয়ে উঠল তার জীবন সঙ্গিনী, আর কিভাবে আল্লাহর হিকমতে ফিরে এলো সেই মোজেজার আংটি। পুরো ঘটনা এতটাই চমকপ্রদ যে আপনি এক মুহূর্ত চোখ সরাতে পারবেন না। একদিন রাজপ্রাসাদের সিংহাসনে বসে হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সকল জ্ঞানী, বুজুর্গ ও বুদ্ধিজীবীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। তিনি বলেন, আমি বিবাহ করতে চাই, তবে যে কন্যাকে আমি বিবাহ করব তার মধ্যে থাকতে হবে ছয়টি বিশেষ গুণ। প্রথমত, মেয়েটি পর্দানশীল এবং দিনদার হতে হবে। দ্বিতীয়ত, মেয়েটা আমানতদার হতে হবে। তৃতীয়ত, মেয়েটার বংশমর্যাদা সম্পন্ন হতে হবে। চতুর্থ, মেয়েটি সুন্দরী হতে হবে। পঞ্চমত, সে হবে এমন যে নিজের সম্মান রক্ষার্থে কখনো পিছপা হবে না। আর ষষ্ঠ, তার ভাষা হবে সদা সত্য। এই গুণ বিশিষ্ট যদি কোনো মেয়েকে তোমরা খুঁজে পাও তাহলে আমি বিবাহ করব। রাজ্যের প্রতিটি আনাচে কানাচে এবং রাজপ্রাসাদের মুখে সুলাইমান আলাইহিসসালাম এর বিবাহর কথা সর্বত্র ছড়িয়ে পড়ল। পৃথিবীর বড় বড় রাজা বাদশারা তাদের কন্যার বিবাহের প্রস্তাব নিয়ে সুলাইমান আলাইহিসসালামের দরবারে আসতে শুরু করল। হযরত সুলাইমান আলাইহিসসালাম এর রাজপ্রাসাদের অতি নিকটেই একটি জেলে পল্লী ছিল এবং সেই জেলে পল্লীতে একজন হতদরিদ্র জেলে বসবাস করত। সেই জেলে একদিন নদীতে মাছ ধরে যখন বাড়ির দিকে ফিরছিল, হঠাৎ দেখতে পেল রাস্তায় সুলাইমান আলাইহিসসালাম এর সেনাবাহিনী টহল দিয়ে যাচ্ছে এবং সেখানে কয়েকজন লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। এটা দেখে জেলেও সেখানে দাঁড়িয়ে পড়ল। সেই জেলে লোকদেরকে জিজ্ঞাসা করল, কি হয়েছে? হঠাৎ বাদশাহ সুলাইমানের এতগুলো সেনাবাহিনী রাস্তায় কেন টহল দিচ্ছে আর তারা কি খবর জারি করেছে? উপস্থিত সেই লোকজন জেলেকে বলল, আমাদের রাজ্যের বাদশাহ সুলাইমান তিনি বিবাহ করবেন এবং বিবাহের জন্য ছয়টি গুণ বিশিষ্ট মেয়ে খুঁজছেন। জেলে কৌতূহলবশত তাদেরকে জিজ্ঞাসা করলেন, আমাদের রাজ্যের বাদশাহ যে ছয়টি গুণ বিশিষ্ট মেয়ে খুঁজছেন সে ছয়টি গুণ কি? উপস্থিত লোকজন বলল, মেয়েটি পর্দানশীল এবং দিনদার হতে হবে। দুই নম্বর, মেয়েটি আমানতদার হতে হবে। তিন নম্বর, মেয়েটা বংশমর্যাদা সম্পন্ন হতে হবে। চার নম্বরে মেয়েটি সুন্দরী হতে হবে। পাঁচ নম্বর, সে এমন হবে যে নিজের সম্মান রক্ষার্থে কখনো পিছপা হবে না। ছয় নম্বর, তার ভাষা হবে সদা সত্য। এই ছয়টি গুণ বিশিষ্ট যদি কোনো মেয়েকে খুঁজে পাওয়া যায় তাহলে আমাদের রাজ্যের বাদশাহ সুলাইমান সেই মেয়েকে বিবাহ করবেন। অতঃপর জেলে বাড়ির পথে রওনা দিল। কিছুদূর গিয়ে জেলে মনে মনে দোয়া করলেন, হে আল্লাহ, তোমার পয়গম্বর সুলাইমান আলাইহিসসালাম যে ছয়টি গুণ বিশিষ্ট মেয়েকে বিবাহ করতে চায়, আমার ঘরেও তো একটি মেয়ে রয়েছে, সেও বিবাহের উপযুক্ত। আমি খেয়াল করলাম আমার মেয়ের মধ্যে সকল গুণই রয়েছে, শুধু একটি ব্যতীত। আমি যদি মেয়েকে বাদশাহ সুলাইমানের সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত। আমি হতাম সুলাইমান বাদশার শ্বশুর এবং সুলাইমান বাদশাহ হতো আমার জামাই। কাল কিয়ামতের দিন সুলাইমান আলাইহিসসালামের হাত ধরে জান্নাতে যেতে পারতাম। হে আল্লাহ, এই দোয়া তুমি কবুল করে নিও। অতঃপর জেলে এই দোয়া করার পর অশ্রুভরা চোখ নিয়ে বাড়িতে গেলেন এবং তার স্ত্রীকে ডেকে বললেন, তুমি কি কিছু শুনেছ? জেলের স্ত্রী বলল, কই না তো, আমি তো কিছুই শুনিনি। আর আপনার চোখে এমন জল কেন? আপনার কি হয়েছে? তখন জেলে বলল, আমাদের রাজ্যের বাদশাহ সুলাইমান তিনি বিবাহ করবেন এবং বিবাহের জন্য যে ছয়টি গুণ বিশিষ্ট মেয়ে খুঁজছেন, তিনি যে গুণাবলীর কথা বলেছেন আমাদের মেয়ের মধ্যে সে সমস্ত গুণ রয়েছে, শুধু একটি ব্যতীত। আমাদের মেয়েটিকে যদি পয়গাম্বর বাদশাহ সুলাইমানের সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত। আমি কি একবার বাদশাহ সুলাইমানের দরবারে আমার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে যাব? এই কথা শুনে জেলের স্ত্রী বলল, তুমি কি বলছো এসব? তুমি যে কথা একবার মুখে এনেছো একথা আর দ্বিতীয়বার বলবে না। কোথায় সুলাইমান আর কোথায় আমরা? সুলাইমান ছোট থেকে সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছে, আর তুমি যদি একদিন মাছ ধরতে না পারো তাহলে সেদিন আমাদের অনাহারে কাটিয়ে দিতে হয়। আমরা কি করে সুলাইমানের আত্মীয় হতে পারি? সুলাইমানের সেনাবাহিনী যদি একথা কোনোভাবে শুনতে পায় যে আমরা সুলাইমানের দরবারে বিবাহের প্রস্তাব নিয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছি, তাহলে নিশ্চিত তোমার শিরচ্ছেদ করে ফেলবে। তুমি এই কথা আর দ্বিতীয়বার মুখে এনো না। স্ত্রীর মুখে এমন হতাশাজনক কথা শুনে জেলে মনের দুঃখ মনে নিয়ে নদীর দিকে বের হয়ে গেলেন। এদিকে মেয়েটি ঘর থেকে বের হয়ে বলল, আব্বাজান কোথায় যাচ্ছে? কোনোদিন তো এমন করে চলে যায় না। এই প্রশ্নের উত্তর দিল না। কিছুক্ষণ পর মা মেয়ে যখন একসাথে বসেছিল তখন মা বলল, শুনেছি সুলাইমান বাদশাহ বিবাহ করবে। সে যে মেয়েকে বিবাহ করবে তার ছয়টি গুণ থাকতে হবে, আর সবগুলি গুণ তোমার মধ্যে আছে, শুধু একটি ব্যতীত, বংশমর্যাদা। আমরা হলাম জেলের বংশ, শুধু গরিব ও জেলে হওয়ার কারণে বিবাহ দিতে পারলাম না। তখন মেয়েটি বলল, আম্মাজান, আমার যদি চরিত্রবান, আমানতদার, দিনদার ও আল্লাহওয়ালা সুলাইমান পয়গাম্বরের সাথে বিবাহ হয় তাহলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে। অতঃপর মা তাকে জোরে চড় মারল এবং বলল, খবরদার, এমন কথা মুখে বলবি না। বাদশাহ সুলাইমান যদি জানতে পারে তাহলে আমাদের আর আস্ত রাখবে না। এমন স্বপ্ন আমাদের পক্ষে কখনোই দেখা সম্ভব নয়। তিনি কোথায় আর আমরা কোথায়? তিনি হলেন বাদশাহ আর আমরা হলাম জেলে। তোমার বিবাহের প্রস্তাব যদি তোমার বাবা সুলাইমান বাদশাহ দরবারে নিয়ে যায়, নির্ঘাত সুলাইমানের সৈন্যরা তোমার বাবার শিরচ্ছেদ করবে। তুমি দ্বিতীয়বার আর এই কথা মুখে আনবে না। জেলের কন্যা কাঁদতে কাঁদতে ঘরে প্রবেশ করল এবং নফল নামাজ পড়ে আল্লাহকে বললেন, হে আল্লাহ, তোমার পয়গাম্বর বাদশাহ সুলাইমান যে ছয়টি গুণ বিশিষ্ট মেয়ে খুঁজছে, আমার মধ্যে সেই সকল গুণাবলী থাকা সত্ত্বেও আমি তার স্ত্রী হতে পারলাম না। শুধুমাত্র জেলের মেয়ে হওয়ার অপরাধে আমি তার স্ত্রী হতে পারলাম না। হে আল্লাহ, তুমি যেই আল্লাহ সুলাইমানকে বাদশাহ বানিয়েছ, তুমি সেই আল্লাহ আমাকে জেলের মেয়ে বানিয়েছ। হে আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করছি, সুলাইমান পয়গাম্বরের স্ত্রী হিসাবে আমাকে কবুল করে নিও। হে আল্লাহ, সুলাইমান পয়গাম্বরের সাথে আমার বিবাহ না হওয়া পর্যন্ত মৃত্যু দিও না। আমি কোনো রাজা বাদশার স্ত্রী হতে চাই না, আমি একজন পয়গাম্বরের স্ত্রী হতে চাই, যাতে হাসরের ময়দানে পয়গাম্বরের স্ত্রী হিসাবে নিজেকে পরিচয় দিতে পারি। অতঃপর জেলের কন্যা একটি চিঠি লিখে এবং সেই চিঠিতে বাদশাহ সুলাইমান আলাইহিসসালামকে বিবাহের প্রস্তাব দিলেন এবং সেই চিঠিটি একটি মহিলা দূতের মাধ্যমে সুলাইমান আলাইহিসসালামের দরবারে পৌঁছে দিলেন।
এদিকে একটি শয়তান জিন, সেই জিনের নাম ছিল সকরা জিন। সকরা জিন বহুদিন ধরে অপেক্ষায় আছে কিভাবে সুলাইমান আলাইহিসসালাম এর হাতের মোজেজার আংটি পাওয়া যায়, কেননা এই মোজেজার আংটির কারণে সমগ্র মানুষ, জিন, পশু পাখি, এমনকি বাতাসও তার গোলাম হয়ে থাকত। তাই এই মোজেজার আংটি যদি ওই জিন নিতে পারে তাহলে তার কথা সমগ্র বিশ্ব শুনবে, তার গোলাম হয়ে থাকবে। এই শয়তান জিন চায় সুলাইমান আলাইহিসসালামকে সরিয়ে দিয়ে সে ওই সিংহাসনে বসবে। সকরা জিন যে কবে রাষ্ট্রপ্রধান হবে সেই অপেক্ষায় আছে। অতঃপর তিন চার মাস পর আবারও হযরত সুলাইমান আলাইহিসসালাম একটি জরুরি সভার আয়োজন করলেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি ব্যাপার, আপনাদের সবাইকে এমন হতাশাজনক দেখাচ্ছে কেন? আর বিবাহের জন্য যোগ্য পাত্রী কি খুঁজে পাওয়া গেছে? তখন মন্ত্রীদের মধ্যে একজন বলল, বাদশাহ, আপনার শর্ত অনুযায়ী বিবাহের জন্য তেমন কোনো যোগ্য পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছে না। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রাজা বাদশারা তার কন্যার জন্য বিবাহের প্রস্তাব নিয়ে এসেছে এবং তাদের মধ্যে থেকে ছয়টি গুণ বিশিষ্ট কোনো মেয়েকে খুঁজে পাওয়া যায়নি। আবার এমন একজন পাত্রী বিবাহের জন্য আপনাকে পত্র লিখেছে যা শুনলে আপনি অত্যন্ত রাগান্বিত হবেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি এমন পত্র? পত্রটি পেশ করুন। তখন মন্ত্রী পরিষদের মধ্যে আরেকজন বলল, হুজুর, গ্রামের একজন জেলে থাকে, তার একটি মেয়ে আছে, সে আপনাকে বিবাহের জন্য পত্র লিখেছে, আর সাথে এটাও লিখেছে যে সে আপনার সম্পদের উপরে কোনো লোভ নেই, শুধুমাত্র আপনাকে সে বিবাহ করতে চায়। মন্ত্রী পরিষদের অপরদিকে থাকা আরেকজন বলল, বাদশাহ, এটা কখনোই সম্ভব নয়, তার সাহস তো কম নয়, জেলের মেয়ে হয়ে বাদশাহ সুলাইমানকে বিবাহ করতে চায়। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম সেই চিঠিটি হাতে নিলেন এবং কোনো কিছু না ভেবেই চিঠিটি ছিঁড়ে ফেললেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক ফেরেশতা বলল, হে আল্লাহ, আপনার পয়গাম্বর সুলাইমান আলাইহিসসালাম ধন সম্পদের কারণে অহংকার করেছে, কেননা জেলের মেয়ের বিবাহের পত্র সে কিছু না ভেবেই ছিঁড়ে ফেলেছে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বিষয়টা মোটেও পছন্দ হলো না। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন তিনি সুলাইমান আলাইহিসসালামকে কঠিন পরীক্ষায় ফেলবেন। এদিকে জেলের মেয়েটি পত্র ছিঁড়ে ফেলার এই খবর পেয়ে অত্যন্ত শোকাহত হলেন। দুঃখ ভরা ব্যথা নিয়ে নামাজ পড়ে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, তুমি মহান, তুমি সবই পারো। আমি জেলের মেয়ে একজন গরিব বলে সুলাইমান বাদশাহ আমার এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। হে আল্লাহ, আমি শুধুমাত্র তোমার ইবাদত করি আর তোমার কাছেই প্রার্থনা করি। হে আল্লাহ, আমাকে ধনী বানিয়ে হয় সুলাইমান বাদশার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও, না হয়তো সুলাইমান বাদশাকে আমার মতো গরিব বানিয়ে আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। হযরত সুলাইমান আলাইহিসসালামের বিশ্বস্ত একজন জিন ছিল। এই জিন সবসময় সুলাইমান আলাইহিসসালামের দেহরক্ষীর দায়িত্ব পালন করত। সেই জিনের নাম ছিল আসিফ বিন বরখিয়া। সুলাইমান আলাইহিসসালাম যখন ইস্তেঞ্জা করার জন্য যেত, সে আসিফ বিন বরখিয়ার কাছে তার আংটি রেখে তিনি বাথরুমে ঢুকতেন। এই আংটি ছিল তার জন্য একটি মোজেজা এবং পবিত্র একটি জিনিস। তাই এই পবিত্র আংটি নিয়ে তিনি কখনোই বাথরুমে প্রবেশ করতেন না। এই আসিফ বিন বরকিয়ার হাতে সেই আংটিটি দিয়ে তিনি বাথরুমে ঢুকতেন এবং বাথরুম থেকে বের হয়ে পুনরায় আবার আসিফ বিন বরকিয়ার কাছ থেকে সেই আংটি নিয়ে পরিধান করতেন। এই জিন আসিফ বিন বরকিয়াত সবসময় সুলাইমান আলাইহিসসালামের কাছে ছায়ার মতো লেগে থাকত। একদিন বিকালবেলায় হযরত সুলাইমান আলাইহিসসালাম সেই আংটি আসিফ বিন বরকিয়ার হাতে দিলেন, দিয়ে বাথরুমে প্রবেশ করলেন। এদিকে সেই সকরা জিন যে সবসময় সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সিংহাসন দখল করার চিন্তায় থাকত, সে সকরাজিন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের রূপ ধরে আসিফ বিন বরকিয়ার কাছে এসে বলল, আমার আংটিটি দাও। আসিফ বিন বরকিয়া বলল, কি ব্যাপার, আপনি এত তাড়াতাড়ি ইস্তেঞ্জা সেরে ফেললেন? সকরাজিন বলল, আংটিটি তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও। চারিদিকে শোনা যাচ্ছে আমার মতোই একজন ছদ্মবেশে নকল সুলাইমান দেশের ভিতরে ঘোরাঘুরি করছে। সে চায় দেশের রাষ্ট্রপ্রধান হয়ে রাজসিংহাসনে বসবে, তোমরা তাকে যেখানেই দেখবে শাস্তি দেবে। অতঃপর আসিফ বিন বরকিয়া সেই সকরাজিনকে সুলাইমান আলাইহিসসালাম ভেবে তার হাতে আংটি তুলে দিল। কিছু সময় পর সুলাইমান আলাইহিসসালাম যখন বাথরুম থেকে বের হলেন, বের হয়ে আসিফ বিন বরকিয়ার কাছে বললেন, আমার আংটি দাও। আসিফ বিন বরকিয়া বলল, কি ব্যাপার, একটু আগেই তো আপনি আমার কাছ থেকে আংটি নিলেন। সুলাইমান আলাইহিসসালাম বলল, আমি কখন তোমার কাছ থেকে আংটি নিলাম? আমি তো বাথরুমে প্রবেশ করেছি। সঙ্গে সঙ্গে সকরাজিন যে সুলাইমান আলাইহিসসালামের রূপ ধারণ করে ছদ্মবেশ ধারণ করে সিংহাসনে বসেছে, সকরাজিন সিংহাসন থেকে সেনাবাহিনীকে হুকুম দিল, সে নকল সুলাইমান, সে আমার রূপ ধারণ করে তোমাদেরকে ধোকা দেওয়ার জন্য এসেছে। সেনাবাহিনী, আমি তোমাদেরকে হুকুম করলাম, এই নকল সুলাইমানকে তোমরা প্রতিহত করো, তাকে তোমরা হত্যা করে ফেলো। সেনাবাহিনী আসল সুলাইমান আলাইহিসসালামকে মারধর করতে শুরু করলো এবং তাকে মারধর করে রক্তাক্ত করে মৃত ভেবে নদীর তীরে ফেলে দিয়ে আসলো। এদিকে সকরাজিন সুলাইমান আলাইহিসসালামের ছদ্মবেশ ধারণ করে সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করতে শুরু করলেন। এদিকে সেই হতদরিদ্র জেলে প্রতিদিনের মতো সেদিনও নদীতে মাছ ধরতে গেল এবং নদীতে মাছ ধরতে গিয়ে দেখলেন একজন যুবকের দেহ পড়ে রয়েছে। সেই জেলে কখনো সুলাইমান আলাইহিসসালামকে দেখেনি, সুলাইমান আলাইহিসসালামকে দেখার মতো সৌভাগ্য হয়নি তার। অতঃপর জেলে নদীর পানি দিয়ে সুলাইমান আলাইহিসসালামের রক্ত ধৌত করলেন। কিছুক্ষণ পরে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে সুলাইমান আলাইহিসসালামের হুঁশ ফিরল। অতঃপর জেলে বলল, আপনি কে, কোথা থেকে এসেছেন? আপনার পোশাক আশাক এবং চেহারা তো দেখে কোনো রাজা বাদশার ছেলে মনে হচ্ছে। হযরত সুলাইমান আলাইহিসসালামের সমস্ত ঘটনা মনে পড়ল। সকরাজিন তার রূপ ধারণ করে সিংহাসনে বসেছে এবং তারই সেনাবাহিনী দিয়ে তাকে মার খাইয়েছেন, আর ওদিকে তো সকরাজিন সুলাইমান আলাইহিসসালামের রাজ্য পরিচালনা করছে। এমতো অবস্থায় আমি যদি নিজেকে সুলাইমান হিসেবে পরিচয় দেই তাহলে আমার কথা কেউ বিশ্বাস করবে না, আমাকে সবাই বহুরূপী ভেবে হত্যা করে ফেলবে। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম হেকমত করলেন। তিনি জেলেকে বললেন, আমি যে কে আমার সঠিক মনে পড়ছে না, আমি মানসিকভাবে হয়তো অসুস্থ, আমার যাওয়ার কোনো জায়গা নেই। জেলে তখন বলল, তোমার যখন যাওয়ার কোনো জায়গা নেই তুমি আমার সঙ্গে আমার বাড়িতে থাকতে পারো। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই সুযোগটা কাজে লাগালেন। তিনি ভাবলেন, যাই হোক একটা থাকার তো জায়গা হলো। অতঃপর জেলে সুলাইমান আলাইহিসসালামকে নিয়ে তার বাড়িতে গেলেন এবং তিন দিন তার সেবা যত্ন করলেন। সেবা যত্ন করার পরে সুলাইমান আলাইহিসসালাম পরিপূর্ণ সুস্থ হলেন। এদিকে জেলে ভাবলেন, যেহেতু মাছ ধরার জন্য তার একজন কর্মচারী প্রয়োজন, তাই সে সুলাইমান আলাইহিসসালামের কাছে এসে বললেন, বাবা তুমি এখন কোথায় যাবে? সুলাইমান আলাইহিসসালাম কিছু বললেন না, তিনি কোথায় যাবেন বুঝতে পারলেন না, তাই সুলাইমান আলাইহিসসালাম চুপচাপ রইলেন। তখন জেলে আবারও বলল, বাবা ইদানিং আমার জালে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে, আমার একজন কর্মচারীর প্রয়োজন। বাবা যদি তোমার কোনো সমস্যা না থাকে তাহলে আমার সাথে মাছ ধরার কাজে আমাকে সাহায্য করতে পারো, আমি তোমার বেতন দিয়ে দেব। এই বলে জেলে সেখান থেকে চলে গেল। এবার সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি জানি না কি পাপ করেছি, আমি যদি কোনো পাপ করে থাকি তাহলে দুনিয়াতেই ক্ষমা করে দিও, কাল কিয়ামতের দিন আমাকে পাপী সাব্যস্ত করো না। কিছুক্ষণ পর সুলাইমান আলাইহিসসালাম জেলের সাথে নদীতে মাছ ধরতে গেল। যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছে তখন দেখল বেশ কিছু লোক চিন্তিত ও পেরেশানি অবস্থায় দাঁড়িয়ে আছে। এটা দেখে জেলে তাদেরকে বলল, ভাই, আপনারা এমন চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে আছেন কেন? তখন তারা বলল, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী, চারিদিকে শুধু অরাজকতা, হিংসা, ঘৃণার ছড়াছড়ি, দেশের বাদশা কোনো পদক্ষেপ নিচ্ছে না। আসলে সুলাইমান বাদশা তো খুবই ভদ্র এবং খুব ভালো মানুষ, হঠাৎ কি এমন হলো যে পরিস্থিতি সাধ্যের বাইরে চলে যাচ্ছে? তবুও সুলাইমান বাদশা চুপচাপ রাজদরবারে বসে আছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। এটা শুনে সুলাইমান আলাইহিসসালাম কি করবেন কিছু বুঝতে পারছেন না। তার হাতে মোজেদার সেই আংটি তার কাছে নেই, তাই কিছু করতে পারছে না। আবার এটাও বলতে পারছে না যে আমি সুলাইমান বাদশা, তাহলে কেউ বিশ্বাস করবে না। এই কথা শোনার পর তারা আবারও নদীতে মাছ ধরতে গেল। জেলে যখন নদীতে মাছ ধরছে তখন দেখল এই প্রথম প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে। জেলে মনে মনে বলল, হে আল্লাহ, যেদিন থেকে এই যুবক আমাদের ঘরে এসেছে সেদিন থেকে আমার ঘর রহমতে ভরে গিয়েছে। আমি জানি না কে এই যুবক, তবুও তার ওসিলায় তুমি আমাদের রহমত দান করেছ, সমস্ত প্রশংসা তোমারই। মাছ ধরা শেষ করে জেলে ও সুলাইমান আলাইহিসসালাম আবারও বাড়িতে ফিরে এলেন। পরের দিন জেলে ও সুলাইমান আলাইহিসসালাম মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিল। যখন তারা নদীতে মাছ ধরছিল তখন হঠাৎ ঝড় ও বৃষ্টি সহ বজ্রপাত শুরু হলো। আর তখনই নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল একটি ভালো জিন। সুলাইমান বাদশাকে দেখে জিনটি থেমে গেল। অতঃপর জিনটি বলল, কি ব্যাপার, সুলাইমান বাদশাহ এখানে কেন? তিনি তো রাজদরবারে থাকার কথা, তাহলে ওখানে কে বসে আছে? এটা ভেবে সেই জিনটি সুলাইমান বাদশাকে কিছু না বলে রাজদরবারে গিয়ে দেখল আসলে ব্যাপারটা কি। ব্যাপারটা তার আর বুঝতে বাকি রইল না। রাজদরবারের সিংহাসনে বসে আছে শয়তান সকরা জিন। সুলাইমান বাদশার রূপ ধারণ করে সুলাইমান বাদশাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। দেখল তার হাতের মোজেজার আংটি সেই সকরা জিন পরে আছে, সেই জন্য সমগ্র বিশ্ব তার গোলাম হয়ে রয়েছে। অতঃপর ভালো জিন শয়তান সকরাজিনকে তাড়া করলো। এদিকে জেলে ও সুলাইমান আলাইহিসসালাম যখন মাছ ধরে নদীর কিনারায় এসে থামলো, ঠিক তখনই ভালো জিন খারাপ জিনকে তাড়া করতে করতে নদীর উপর দিয়ে যাচ্ছিল। আর তখনই খারাপ জিনের হাতে থাকা মোজেজার আংটিটি নদীর মধ্যে পড়ে গেল। এদিকে নদীর মধ্যে একটি বড় মাছ সেই সময় তার খাবার সংগ্রহ করছিল, কিন্তু হঠাৎ করে আংটিটি তার সামনে আসায় সেই আংটিটি সে ভক্ষণ করে নিল। অতঃপর জেলে ও সুলাইমান বাদশাহ মাছ ধরে বিক্রি করে বাড়ি ফিরে এলো। অতঃপর পরের দিন সকালবেলায় সারাদিকে খবর হয়ে গেল যে দেশের বাদশাহ সুলাইমান পয়গাম্বরকে পাওয়া যাচ্ছে না, তিনি কোথায় যেন চলে গিয়েছেন। এদিকে জেলের ঘরে থাকা সুলাইমান আলাইহিসসালামের প্রায় এক বছর হয়ে গেল। তার আজ ছুটি নেওয়ার দিন, আজকে তিনি চলে যাবেন। জেলে তার স্ত্রীকে ডেকে বলল, আচ্ছা, আমাদের বাড়িতে এক বছর এই যুবকটি আছে, এই ছেলেটিকে তোমার কেমন লাগে? তার স্ত্রী বলল, ভালো, তার মতো ভদ্র ও ইমানদার রূপবান যুবক জীবনেও দেখিনি।
তখন জেলে বলল, এই যুবক যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে আমাদের বাড়িতে আল্লাহর রহমতে ভরে গিয়েছে, আমাদের অভাব দূর হয়ে গিয়েছে, আমরা উন্নতি করতে পেরেছি। এমন ভালো মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি। আমাদের একটা সুন্দরী পর্দানশীল ইমানদার মেয়ে রয়েছে, তার বিবাহর বয়স হয়েছে। আচ্ছা, এই যুবকের সাথে যদি আমাদের মেয়ের বিবাহ দেই তাহলে কেমন হবে? তখন তার স্ত্রী বলল, ভালোই তো হতো, কিন্তু এই যুবক কি রাজি হবে? অতঃপর জেলে সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, আচ্ছা বাবা, আমি তোমায় কিছু কথা বলবো, তুমি কি শুনতে রাজি আছো? তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, কি এমন কথা বলুন। জেলে বলল, আচ্ছা বলো তো, আমাদের বাড়িতে কতজন লোক আছে? সুলাইমান আলাইহিস সালাম বলল, তিনজন, আপনি, আপনার স্ত্রী এবং আমি। জেলে বলল, না, আমরা মোট চারজন আছি, তুমি কি কখনো এটা জানো? সুলাইমান আলাইহিস সালাম বলল, কি বলছেন, আমি তো জানি তিনজন, কিন্তু আরেকজন কে? অতঃপর জেলে হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলল, বাবা, আমার একটা কন্যা রয়েছে এবং সেই কন্যার সঙ্গে তোমার বিবাহ দিতে চাই, যদি তুমি রাজি থাকো। সুলাইমান আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে বললেন, আপনার কি কন্যা রয়েছে? আমি দীর্ঘ এক বছর ধরে আপনার বাড়িতে কর্মরত রয়েছি, এখন পর্যন্ত একবারও আপনার কন্যার ছায়াও আমি দেখলাম না। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আপনার একজন যুবতী কন্যা রয়েছে। জেলে বলল, বাবা, আমার কন্যা অত্যন্ত পরহেজগার, ইমানদার এবং নেককার। আমার কন্যাকে এখন পর্যন্ত কোনো বেগানা পুরুষ দেখেনি, আমার কন্যা এখন পর্যন্ত কোনো বেগানা পুরুষের সামনে যায়নি এবং কোনো বেগানা পুরুষের সঙ্গে কথাও বলেনি। আমার এই সুন্দরী যুবতী কন্যার সঙ্গে আমি তোমার বিবাহ দিতে চাই, যদি তুমি রাজি থাকো। সুলাইমান আলাইহিস সালাম ভাবলেন, বাদশার ছেলে বাদশা ছিলাম, সারা পৃথিবীর আমার হুকুমে চলতো, পৃথিবীর বড় বড় রাজা বাদশা আমার হুকুমের গোলাম ছিল। আমি এটা পূর্ণভাবেই বিশ্বাস করি যে আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে পরীক্ষা শুরু করেছেন, তাই তিনি আমাকে বাদশা থেকে জেলে বানিয়েছেন। আমি হতাশ হব না, আল্লাহ রব্বুল আলামিন যা ভালো মনে করেন তাই আমার জন্য ঠিক করবেন। তাই এখন আমাকে বিবাহে রাজি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। হযরত সুলাইমান আলাইহিস সালাম জেলেকে বললেন, আমি আপনার প্রস্তাবে রাজি, আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই। অতঃপর জেলে এবং তার স্ত্রী বিবাহের আয়োজন করল। সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে জেলের মেয়ে বিবাহ সম্পন্ন হলো। সেই দিনও সুলাইমান আলাইহিস সালাম এবং জেলে দুজনে তখন জামাই শ্বশুর পরের দিন একসাথে আবারও নদীপথে মাছ ধরতে গেল। সুলাইমান আলাইহিস সালাম নদীতে যখন প্রথমবার জাল ফেলল, তার জালে বিশাল আকৃতির একটি মাছ ধরা পড়ল। এই মাছটি ছিল সেই মাছ যেই মাছ সকরাজিনের হাত থেকে ফেলে দেওয়া আংটিটি খাবার হিসেবে গিলে ফেলেছিল। সেই মাছ যখন সুলাইমান আলাইহিস সালামের জালে ধরা পড়ল, নদীর সমস্ত মাছ সুলাইমান আলাইহিস সালামের জালের দিকে ছুটে আসলো। কেননা সেই মাছের পেটে যে আংটি ছিল সেই আংটিটি ছিল একটি মোজেজা। এই আংটিটি যার কাছে থাকবে আঠারো হাজার মাকলুকাত তার অনুগত্য করতে বাধ্য হবে। সুলাইমান আলাইহিস সালাম এবং তার শ্বশুর একে একে সমস্ত মাছ ধরতে শুরু করলেন। ইতিহাস থেকে জানা যায় সুলাইমান আলাইহিস সালাম এবং তার শ্বশুর সেই দিন বাহাত্তর নৌকা মাছ ধরেছিল। সুলাইমান আলাইহিস সালাম এবং তার শ্বশুর যখন সন্ধ্যাবেলায় বাড়ি ফিরছিল, সেই বিশাল আকৃতির মাছ জেলে কাঁধে করে নিয়ে গেল এবং সেই মাছটি নিয়ে গিয়ে তার স্ত্রীকে বলল, এই মাছটি আমাদের মেয়েকে দাও, আমাদের মেয়ে এই মাছটি সুন্দর করে রান্না করবে এবং আমার মেয়ে আজকে তার বাসর রাতে এই বিশাল আকৃতির মাছটি তরকারি দিয়ে তার স্বামীকে খাইয়ে দিবে। জেলের মেয়ে যখন সেই মাছটি কাটলো, সেই মাছের পেটে একটি আংটি পেল।
জেলের মেয়ে সেই আংটিটি নিজের কাছে রেখে দিল এবং ভাবল, আজকে তো আমাদের বাসর রাত, বাসর রাতে স্বামীকে কিছু উপহার দিতে পারবো না, অন্তত এই আংটিটি স্বামীকে উপহার দিয়ে স্বামীর মন জয় করতে চাই। এদিকে সেই ভালো জিন সুলাইমান আলাইহিস সালামকে খোঁজার জন্য এদিক ওদিকে খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলেই সে বুঝতে পেরেছে এই আংটি অন্যজনের কাছে থাকার কারণে সুলাইমান আলাইহিস সালাম তার সমস্ত মোজাজা হারিয়ে ফেলেছেন এবং সব কিছু ভুলে গিয়েছে। এদিকে দেশের সমস্ত জনগণ, কর্মচারীরা সব এই খবর জেনে গেছে যে আসলে এতদিন যে চেয়ারে বাদশা সেজে বসেছিল সে একটি শয়তান জিন ছিল। তারপর সুলাইমান আলাইহিস সালামকে পাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে উঠল। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম ঘরে প্রবেশ করে সালাম দিয়ে তার স্ত্রীকে বলল, আজ থেকে আমরা দুজন স্বামী স্ত্রী, আমরা কখনোই কাউকে দেখিনি এবং চিনিও না। আল্লাহ তাআলার রহমতে আমরা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, তুমি কি প্রশ্নের উত্তর দেবে? তখন জেলের মেয়ে বলল, আপনি আমার স্বামী, আপনার সেবা করা একমাত্রই আমার কর্তব্য, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আচ্ছা বলো তো, তুমি কি কখনো কারো সাথে প্রেম করেছো? সে বলল, না, আমি কখনো কারো সাথে প্রেম করিনি, তবে আমার একটা পুরাতন স্মৃতি রয়েছে যেটা বলে আমি আর দুঃখ পেতে চাই না। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি এমন স্মৃতি, আমার সাথে বলো, আমার সাথে বলো, আমি শুনতে চাই। তখন সে বলল, না, সেই স্মৃতি মনে করে আমি আর দুঃখ পেতে চাই না। আমার বাবা মা আপনার সাথে বিবাহ দিয়েছে, তাই আপনি আমার স্বামী। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি সেই স্মৃতির কথা বলো, আমি কথা দিচ্ছি আমি তোমার কথার মূল্য দেব, আমানতের খেয়ানত করব না। তখন জেলের মেয়ে বলল, তাহলে শোনো, আজ থেকে বহুদিন আগের কথা, আমি একজনকে না দেখে ভালোবেসে ফেলেছিলাম, তাকে কখনোই দেখিনি। সারাদিন রোজা রাখি আর রাতের বেলায় আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি তাকে যেন আমার স্বামী হিসেবে পাই। আল্লাহর কাছে দোয়া করেছিলাম, হে আল্লাহ, হয় আমাকে ধনী বানিয়ে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও, আর না হয়তো তাকে গরিব বানিয়ে আমার কাছে এনে আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করো। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম বললেন, কে সেই যুবক? তখন সে বলল, তার ধন সম্পদের কোনো অভাব নেই, রাজপ্রাসাদেরও কোনো অভাব নেই, তার সম্পদ দেখে আমি ভালোবাসিনি। তিনি যে ছয়টি শর্ত দিয়েছিল তার মধ্যে আমার পাঁচটি ছিল, কিন্তু শুধুমাত্র জেলের মেয়ে হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে আমার পত্রটি ছিঁড়ে ফেলেছে। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, যুবকটি কে? সে বললেন, তিনি হলেন সমগ্র বিশ্বের বাদশাহ দাউদ পুত্র সুলাইমান আলাইহিস সালাম। তার কথা ভেবে পুরাতন স্মৃতি মনে করে আমি আবার ব্যথা পেতে চাই না, আজ থেকে আপনি হলেন আমার সুলাইমান। এই কথা বলেই সে মোজেজার আংটি সুলাইমান আলাইহিস সালামের হাতে পরিয়ে দিলেন। অতঃপর সাথে সাথে সুলাইমান আলাইহিস সালামের আংটি হাতে পরা মাত্রই সমস্ত মোজেজা ফিরে পেলেন। সাথে সাথেই তার সমস্ত ঘটনাগুলি চোখের সামনে মনে পড়তে লাগলো। তিনি বুঝতে পেরেছিলেন বহুদিন আগে একটি জেলের মেয়ে তার কাছে বিবাহের জন্য পত্র লিখেছিল, আসলে এই সেই মেয়ে। সুলাইমান আলাইহিস সালামের সামনে এবার পুরো ঘটনা পরিষ্কার। সুলাইমান আলাইহিস সালাম এবার ভাবতে শুরু করলেন, এজন্যই আল্লাহ রব্বুল আলামিন আমাকে পরীক্ষা করেছেন। আমি সেই চিঠিটি ছিঁড়ে ফেলেছি, অন্যায় করেছি, অহংকার করেছি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটা মোটেও পছন্দ হয়নি, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে পরীক্ষায় ফেলেছেন। এই ঘটনাটি বুঝতে পেরে সুলাইমান আলাইহিস সালাম নত হয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি, তুমি মহান, তুমি সবই পারো। তুমি এই মেয়েটির দোয়া কবুল করে নিয়েছো, আমাকে বাদশা থেকে ফকির বানিয়ে তার ঘরে এনে স্বামী হিসাবে কবুল করে নিয়েছো। হে আল্লাহ, আমি না জেনে ভুল করার কারণে আমার এই পরিণতি হয়েছে। হে আল্লাহ, আমি আর কত ভুল করেছি জানি না, দয়া করে মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও, আমিন। সুলাইমান আলাইহিসসালামের মোজেজার আংটি হারানোর ঘটনা আর এক জেলের মেয়ের সঙ্গে তার অলৌকিক বিবাহ, এটা ছিল ভালোবাসা, ঈমান ও তাকওয়ার এক মহামিলন। এই কাহিনী আমাদের শেখায় আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, ইভেন রাজা বানান এক জেলের মেয়েকেও। এমন আরও চমকপ্রদ কাহিনী জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন যে কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।